দেশের স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড ব্যবস্থাপনায় বন্দরনগরী ডাক্তার অ্যাসোসিয়েশনের আয়োজনে উৎসব আমেজে ভিন্ন আনুষ্ঠানিকতায় একদিনের ওরিয়েন্টাল প্রোগ্রাম বেনাপোল ইউনিয়ন কাউন্সিলের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়েছে। স্বাস্থ্য সচেতনতায় ও সুচিকিৎসায় ঔষধের প্রয়োগের বিষয়ে শিক্ষণীয় দিক তুলে ধরেন আলোচনা
এছাড়াও আলোচনা করেন দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের
লিমিটেড কর্মকর্তারা। চৌষট্টি জন পৌর এলাকার ও গ্রাম ডাক্তারদের নিয়ে আয়োজন করা হয় কর্মশালার। অনুষ্ঠানের শেষে শুভেচ্ছা কুপন দিয়ে লটারি করে পনেরো জনকে পুরস্কৃত করা হয় কোম্পানির পক্ষ থেকে। কোম্পানির পক্ষ থেকে ব্যাগ, ঔষধ, প্যাড, কলম, উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। তিরিশটি দেশে কোম্পানির ঔষধ রপ্তানি করা হয় উল্লেখ করে বিভিন্ন ঔষধের গুণগত মান তুলে ধরা হয়। বন্দরনগরী ডাক্তার অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার এম এ রহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডাক্তার আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুর রাজ্জাক, ডাক্তার তারিক মাহমুদ আবির, সংগঠনের সাংগঠনিক সম্পাদক ডাক্তার নজরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Tamanna Shanta Urmi, doctor Abdul Majid, doctor Abdur Razzak, doctor Wadud Nabi, doctor Imran Hossain, doctor Abdul Jabbar, doctor Ali Hasan Piyas ও রহমান প্রমুখ। লাকি কুপনের লটারিতে পুরস্কার পান সভাপতি এম এ রহিম, পিয়াস আলী, আসাদুজ্জামান, শওকত, লালটু স্বপন ও সোলাইমান সহ উপস্থিত ডাক্তাররা। কোম্পানির পক্ষে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যশোর জেলা S R O Mujibur Rahman, area manager Mustafizur Rahman ও প্রমোশন অফিসার হারুনা রশিদ। অনুষ্ঠান স্থল সাজানো হয় মনোরম সাজে। কর্মশালায় আগত ডাক্তারদের ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়। উপদেষ্টাদের বিশেষ সম্মাননা জানানো হয়। বন্দরনগরী ডাক্তার অ্যাসোসিয়েশনের সভাপতি এম এ রহিম সবাইকে ধন্যবাদ জানিয়ে একাডেমির প্রতি বিশেষ দৃষ্টি দেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠান সমাপনী ঘোষণা করেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক এবং কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর চ্যানেলে নতুন হলে এখনই করে নিন সাবস্ক্রাইব।